নমস্কার, আমার নিবেদন কবি সুকুমার রায়ের লেখা কবিতা শব্দকল্পদ্রুম। ঠাস ঠাস দ্রুম দ্রাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো আমি ভাবি পটকা। সাই সাই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধূপ ধাপ ওকে শুনি ভাই রে, দেখছো না হিম পড়ে যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোন ঝুপঝাপ ঝপাস, চাঁদ বুঝি ডুবে গেল গপ গপ গবাস। খ্যাস খ্যাস খ্যাচ খ্যাচ রাত কাটে ওই রে, দূরদার চুরমার ঘুম ভাঙে কই রে। গড় গড় বন বন ঘোরে কত চিন্তা, কত মন আছে শোন ধেই ধেই ধিনতা। ঠুং ঠাং ঢং ঢং কত ব্যথা বাজে রে, ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার বাপ বাপ চিৎকার, মালকোচা মারে বুঝি সরে পড়ে এইবার। নমস্কার।